পর্দা শুধু কাপড় না, এটা ইমানের পরিচয়। আজকাল হিজাব, নিকাব এসব অনেকের কাছে ফ্যাশন। বাস্তবে দেখি চোখে কাজল, হাঁটায় আকর্ষণ, কথায় মিষ্টি স্বর। এই কি পর্দা? আসলে হায়া চলে গেলে পর্দা দিয়ে কিছু ঢেকে কী লাভ? সোশ্যাল মিডিয়ায় দেখি নিকাব পরে ক্যামেরার সামনে, ক্যাপশনে লেখা queen in black, future মাহারাম লোডি। ভাই, এটা কি হায়া? আল্লাহর জন্য পর্দা করলে মানুষকে দেখানোর জন্য আর কিছু লাগে না। আসল হিজাব ফিল্টার ছাড়াও হায়া দেয়, আর লোক দেখানো হিজাব ইনবক্স ভরায়। হে বোন, যদি সত্যি আল্লাহর জন্য পর্দা করো, তাহলে তুমি কেন মানুষের প্রশংসা পাওয়ার জন্য ক্যামেরার সামনে দাঁড়াও? দুনিয়ার ভিউয়ের জন্য নয়, আখিরাতের মুক্তির জন্য পর্দা করো।